কলেজের কাছে চলে এলাম অনেক দিন বাদে, আবার সেই নস্টালজিক আবহাওয়া। হেরম্বচন্দ্র কলেজ, গোলপার্ক, গড়িয়াহাট। মনটা যেন হারিয়ে যেতে ইচ্ছা করে সেই কলেজের প্রথম দিনে। আমার কলেজ, নিজের কলেজ একান্ত আপন। কলেজের গলি, মনটা নস্টালজিক হয়ে গেল, অনেক দিন বাদে এলাম। রামকৃষ্ণ মিশন গোলপার্ক চলেছি, অনেক দিন বাদে নস্টালজিক লাগছে এই জায়গায় এসে, সেই পুরনো দিনে ফিরে যেতে ইচ্ছা করছে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ এগিয়ে গেলাম, একটা জায়গায় যাচ্ছি, দেখতে থাকুন। ঢাকুরিয়া লেকে অনেকদিন বাদে এলাম, চলতে থাকছি। আর একটা কথা আপনারা জানেন, Aadi's World, my YouTube channel, that is your most favourite YouTube channel. প্রতিদিন খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং ভিউজ দেবেন এবং পৃথিবীর সবার কাছে আপনাদের এই প্রিয় চ্যানেলটাকে, আমার মোটিভেশনকে পৌঁছে দেবেন। চলেছি রবীন্দ্র সরোবর মানে ঢাকুরিয়া লেকের দিকে। অসাধারণ একটা পরিস্থিতি, মনটা যেন কোথায় হারিয়ে যায়, সেই কলেজের দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছা করে। বন্ধুদের সঙ্গে আড্ডা, সেই নস্টালজিক হওয়া অনেক দিন বাদে। After a so many years I am coming to Dhakuria Lake, that is Rabindra Sarobar. এদিকে পাখির কোলাহল, শহরের মধ্যে প্রাণ, গাছগাছালি সবুজে সবুজ, যেটা আজকের দিনে খুব অভাব। বৃক্ষ লাগাতে হবে, প্রকৃতি বাঁচাতে হবে। এটা খুব শান্তি লাগছে এখানে এসে। কলকাতার বুকে এক টুকরো যেন কি বলবো, সবুজযুক্ত, নির্মল, সুন্দর, সুস্থ, অক্সিজেনযুক্ত, দূষণহীন ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার এখানে সৃষ্টি হয়েছে।
আজকে এসেছিলাম একটু অন্য কারণে। আজকাল স্টেবিলাইজার না লাগালে বাড়িতে রাত্রে শোয়া যায় না, ভোল্টেজ আপ ডাউন করে, কিন্তু গড়িয়াহাটে বা গোলপার্কে কোনো দোকানে পেলাম না যে স্টেবিলাইজারের জন্য আসা এতদিন বাদে এই রোদ্রেও, সেটা পেলাম না। যাই হোক, দেখতে দেখতে গড়িয়াহাটে ঘুরে গেলাম, সেই জন্য একবার পুরনো জায়গায় নস্টালজিক হয়ে যেতে ইচ্ছা করলো। সঙ্গে থাকুন AADIS World। Nazrul মঞ্চ, লেকের সামনে জলাশয়, মনটা যেন আরও হারিয়ে যেতে ইচ্ছা করে এখানে। সবুজে সবুজ, মনটা যেন হারিয়ে যেতে ইচ্ছা করে, সারাক্ষণ এখানে থাকতে ইচ্ছা করে। অসাধারণ একটা বাতাবরণ।
ব্লগটা এখানেই শেষ করছি, সঙ্গে থাকবেন।